আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমার আজকের ভিডিও আমার নতুন ভাইদের জন্য, যারা মিশরে আসতেছেন শুধু কাজের জন্য। একটা কথা বারবার বলা, আমি আবার বলতেছি, মিশরে বেশিরভাগ কাজ আপনার গার্মেন্টসের। গার্মেন্টস আপনার মিশরে একটু বেশি, বেশি বলতে কি মানে অন্য অন্য তুলনায় অন্য অন্য কর্মস্থানের বদলে আপনার গার্মেন্টসের কর্মস্থান একটু বেশি আর কি, এটাই। তো আপনি মিশরে আসছেন কাজের জন্য, অবশ্যই আপনার কাজ করতে হবে। আজকে রোজার, আজকে সেহরি খাইতে হবে মিশরে, ইনশাআল্লাহ আগামীকালকে প্রথম রোজা। তো রোজার ক্ষেত্রে মিশরে একটু কাজকর্মের শিডিউল চেঞ্জ হয়, যেমন বাংলাদেশেও চেঞ্জ হয়। তো বিশেষ করে অনেক কোম্পানিতে, মানে মাসনায়, কোম্পানি বলতে মাসনা আর কি, অনেক মাসনাতে আপনার পরিপূর্ণ সুযোগ সুবিধা দেয় না। তো পরিপূর্ণ সুযোগ সুবিধা কতটুকু কি আসে বিষয়, কি সুযোগ সুবিধা আপনার বিশেষ করে মিশরে সুযোগ সুবিধা বলতে আপনার যেই সানাইয়া, সানাইয়া মানে আপনার অপারেটর। আপনি যে কোনো সানাইয়া হন না, যে কোনো অপারেটর হন না, আপনি সিমেন্টের কাজ করেন, আপনি একজন অপারেটর। হেল্পারের সাবজেক্ট ভিন্ন, আমি বলতেছি অপারেটরের কথা, মানে সানাইয়াকে বলে আপনার, যে আমার বাংলাদেশে বলে অপারেটর বা কারিগর, এদেরকে মিশরে বলে সানাইয়া। সানাইয়াদের ক্ষেত্রে মিশরের সব মাসনাতেই আপনার রুল চেঞ্জ হবে। চেঞ্জ বলতে হয়তো হতে পারে আপনার সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত, তার মাঝখানে আপনার আধা ঘন্টা রেস্ট আছে নামাজের। নামাজের জন্য আপনাকে আধা ঘন্টা টাইম দেওয়া হবে, মানে তিরিশ মিনিট। মিশরিয়ান ভাষা বলে নুসুসেয়া। আর নামাজের জন্য নামাজকে বলে সালাত, নামাজকে মিশরিয়ান ভাষায় বলে সালাত। যদিও এটা আরবি শব্দ, তবে মিশরীয় কি বলে সেটা আর কি আমি আপনাকে বলতেছি। তো আপনাকে নামাজের টাইম দিবে হয়তোবা চারটা বাজে আপনার ছুটি হয়ে যাবে, আপনার টাইম মেনটেন করে আর কি। যদি আপনি আটটা বাজে আসেন, বেসিকলি কাজের টাইম আপনি আটটা থেকে পাঁচটা পর্যন্ত মিশরিয়ানদের জন্য, আমাদের বাঙালি অথবা ফরেনিয়ার বা বিদেশিদের জন্য আটটা থেকে ছয়টা সাতটা এরকম হইতে পারে। তো বিশেষ করে আপনার রোজার মাসে আপনার ডিউটি হয় আটটা থেকে তিনটা পর্যন্ত, আটটা থেকে চারটা পর্যন্ত।
অথবা সাতটা থেকে চারটা পর্যন্ত, এই টাইমগুলো আপনার মেনটেন করেই রোজার মাসে কাজ চালায় নেই। এই দেশে একটা সিস্টেম ভালো আছে, যেমন এগারো মাস ব্যবসা করবে, শুধু এক মাস রোজার মাস আপনাদেরকে সব দিক দিয়ে ছাড় দেবে। কি ছাড় দেবে? যারা নাকি মিশরে রোজা পালন করে নাই বা মিশরে রোজার ভিতরে ছিল না, ওরা বলতে পারবে না। মিশরের ভাষায় একটা কথা আছে, রামাদান ফি মাসরে হাগাতানিয়া। এটার মানে হলো মানে মিশরের রোজা অন্যরকম। অন্যরকম কি? মানে বিশ্বে থেকেও অন্যরকম মিশরের রোজা, সেই জন্য বলে রমাদান মাসরে হাগাতানিয়া। রমাদান মানে রোজা, মাসরে মানে মিশর, হাগাতানিয়া মানে অন্যরকম, মানে মিশরের রোজা অন্যরকম। এটা নিয়ে একটা গানও আছে অবশ্যই, মিশরীয়নরা বানাইছে, গানটা খুব ভালো, মানে আমি শুনি প্রায় সময়, শুধু রোজার মাসে শুনি আর কি, কারণ ফিল করার জন্য, রোজাটা ফিল করার জন্য। তো যতটুকু ডিউটি থাকে না কেন আপনাদেরকে অবশ্যই মালিক পক্ষ থেকে সমাজতার বিজয় ভিতরেই আপনারা ম্যানেজ করে নেবেন। আর রোজার ভিতরে রোজা রেখে কখনো উত্তেজিত হবেন না, কারণ সবাই রোজা রেখে স্থিতিশীল এবং কি ঠান্ডা মেজাজে থাকতে হবে, এটাই রোজার সোয়াব। তো যে কোনো সমস্যা সমস্যা আপনি আপনার সুপারভাইজার এবং কি আপনার বস, ওদের সাথে যোগাযোগ করে আপনি সিদ্ধান্ত নেবেন। একটু কষ্ট হবেই রোজার মাস, অন্য মাসের থেকে একটু কষ্ট বেশি হবে, কারণ রোজার মাস তো আমরা রোজা রেখে কাজ করতে হয়। কোম্পানি থেকে যাই দু এক ঘন্টা ছাড় দেয়, সেই ছাড় থেকে আমাদের আরও ছাড় দরকার, কারণ রোজা রাখার পরে শরীর ক্লান্ত লাগে, এটাই বাস্তব। তো আমার আর কিছু কথা বলার নাই, আপনারা অবশ্যই এই বিষয়টা মেনটেন করে চলবেন, রোজার ভিতরে যেন আপনাদের কোনো সমস্যা না হয়। আর খাবার দাবারের ক্ষেত্রে অবশ্যই মেনটেন করে চলবেন। ভাজা পোড়া খাবারটা মিশরে খুব কম চলে। আমরা যে বাঙালিগুলো আছি এরা হয়তো বা বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখার জন্য পেঁয়াজু বানাই, বেগুনি বানাই, মুড়ি বানাই, বুট বানাই। মিশরে কিন্তু এটা খুব কম। মিশরে আপনার চলে মাছ চলে, মুরগি চলে, গরুর মাংস চলে, বিভিন্ন ভেজিটেবল সবজি চলে, আর জুস তো থাকবেই, খেজুর, দুধ, মানে সব পুষ্টিকর খাবারের চেষ্টা করবেন। ভাজা পোড়া একটু কম। আর ফলের কথা তো তুলনাই নাই। মিশরে ফলের জন্য আল্লাহ পাকের এক অন্যরকম নিয়ামত, যে আপনি না আসলে দেখতে পারবেন না। শুধু ফল না, শুধু ফল না, মিশরে চলাফেরা এক অন্যরকম শান্তি।
মিশরীয়নরা কি বলে জানেন? বলে লা হাদ এশরাব মায়া নীল তেরগা তেনি, লাউ হাদ এশরাব মায়া নীল তেরগা তেনি। এটার মানে কি? যদি কোনো লোক মিশরের নীল নদীর পানি খাইছে, সে আবার ফিরে আসবে। এখন মিশরের নীল নদীর পানি কি কে খায়? কেউ খায় না ভাই। মিশরের নীল নদী, মিশরের যত পানি আছে, খাবার পানি, বিশুদ্ধ পানি, সমস্ত পানি নীল নদী থেকে সাপ্লাই হইয়া সব জায়গায় পৌঁছায় দেয়। মিশরে মিষ্টি পানির বিকল্প নাই, প্রচুর পরিমাণ মিষ্টি পানি মিশরে। অন্য অন্য আরব রাষ্ট্রে মিষ্টি পানির খুবই দাম এবং খুব সংকট, কিন্তু মিশরের ক্ষেত্রে ব্যতিক্রম, সম্পূর্ণ ব্যতিক্রম, যা আপনি আসলে দেখতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।